আজ বানাচ্ছি গাটি কচু দিয়ে শিম বড়ি আলুর তরকারি, যেটা আমাদের শীতের দুপুরে রৌদ্র মাখা গরম ভাতের সাথে এই সবজিটা হলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। অবশ্যই কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া অসাধারণ স্বাদের এই রেসিপি আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। আর তার জন্য রেসিপিটা অবশ্যই আপনাদের দেখতেই হবে। দুপুরের গরম রৌদ্রে বসে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই নিরামিষ রেসিপিটি অবশ্যই কিন্তু মন কাড়বে আপনাদের। তো চলুন কি কি নিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিই। নিয়েছি শীতের নতুন শিম, প্রথম বাড়িতে এসেছে সেই শিম নিয়েছি বেশ কয়েকটা, নতুন আলু নিয়েছি, গাটি কচু নিয়েছি, আর একদম নরম নরম মূলো নিয়েছি, আর টমেটো একটা, আর বিউলির ডালের বড়ি, যেটা আমাদের মেদিনীপুরের বিখ্যাত একদম বাড়ির তৈরি বিউলির ডালের বড়ি। তো কিছুটা কড়াইতে আমি 2 চামচ আন্দাজ সাদা তেল দিয়ে দিয়েছি, ওর সাথেই আরও কিছুটা 1-2 চামচ আন্দাজ আমি সর্ষের তেল দিলাম। এই একেবারেই আমি তেলটা দিয়ে দিয়েছি, এতেই পুরো রান্নাটা আমি কমপ্লিট করে নেব। এখন প্রথমেই বড়িগুলোকে আমি তেলে লাল লাল করে ছেঁকে তুলে নিচ্ছি, তাহলে বড়িটা ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন বড়িগুলো আমার ভাজা একদম হয়ে গিয়েছে। আর এই বড়ি ভাজাও যদি শিম ভাতের সাথে মেখে খাওয়া হয় তার তো স্বাদই আলাদা, সে আর বলতে বাকি রাখে না। আমরা বাঙালিরা প্রত্যেকেই জানি শিম ভাতে মাখা আর তার সাথেই বড়ি দিয়ে তেল লঙ্কা করে মাখালে সে যে কী অসাধারণ স্বাদ, সে আমরা প্রত্যেকেই জানি, তাই না? একদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন কথা বলতে বলতে শিমটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এখন শিমটাকেও তুলে নিচ্ছি। আর আপনাদের তো আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গিয়েছিলাম, তো ইন্ট্রোটাও দিয়ে নেব। ততক্ষণে আমি কচু আর আলুটা ওই তেলেই তুলে দিয়ে একটু পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। ওটা কম আঁচে একদম তেলে আস্তে আস্তে ভাজা হবে, যাতে আলু আর কচুটা ভালোভাবে সফট হয়ে যায়, সেদ্ধটা ভালোভাবে হবে। তাহলে সেই জন্য আমি আর নেড়ে ভাজছি না, এটাকে দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো চলুন ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি উমা আপনাদের জন্য মহারাষ্ট্র থেকে নিয়ে চলে এসেছি। তো দেখুন এখন আমি আলু আর কচুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। এবার চটপট একটা মশলা রেডি করে নিতে হবে। তো কি কি নিয়েছি মশলায় সেটা আপনাদের দেখিয়ে দিই। নিয়েছি 1 চামচ পরিমাণ সর্ষে, হলদে সর্ষে, হাফ চামচের মতো মৌরি নিয়েছি, আর নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো গোটা ধনে, ব্যাস, এটাই হচ্ছে আজকের আমার মশলা। ওই যে বললাম আজকে একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ রেসিপি, কিন্তু অসাধারণ স্বাদে। আর দিয়ে দিচ্ছি 2-3টে শুকনো লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝাল ব্যবহার করবেন, কম ঝালও দিতে পারেন। তবে আমি বাটতে গিয়ে দেখলাম মশলাটা একটু বেশি পরিমাণে হয়েছে, তাই একটু সর্ষেটা আমি কমিয়ে নিলাম। আমার অতটা মশলা লাগবে না, সেই জন্য এখানে তরকারির পরিমাণ অনুযায়ী আমরা মশলাটা ব্যবহার করব। মশলাটা যতটা কম হয় সেটাই ভালো লাগে, তাই না? তো দেখে নিন, আমি এখন মশলাটাকে শিলে সুন্দর করে বেটে নিচ্ছি। আর আমি লঙ্কাটা শিলেই বাটাটা এখন দিচ্ছি, কারণ এতে কালারটা অসাধারণ হয়। এর জন্য কিন্তু আমাকে কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়োর ব্যবহার করতে হয় না, এতে অসাধারণ সুন্দর কালারটা হয়ে যায়। সেই জন্যই আমি বাটা মশলাটাই বেশি ব্যবহার করছি। এখন আমি মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। আলুগুলো দেখুন বেশ লালচে লালচে এক পিট করে ভাজা হয়েছে। তবে আমি একটা কেটে দেখলাম আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তবে কচুটা একটু বাকি আছে। সেই জন্য এটা আমার বাকি যে সেদ্ধ হতে বাকি আছে সেটা আমার যখন আবার মশলা দিয়ে কষবো তখন বাকি অংশটাও হয়ে যাবে কুক। এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর আলু কচু আমার কিন্তু বেশ সুন্দরভাবে ভাজাও হয়েছে। এখন ওই তেলেই কিছুটা ফোড়ন দিচ্ছি, মৌরি আর কিছুটা মেথি। আপনারা চাইলে এখানে কালো জিরে ফোড়ন দিতে পারেন বা পাঁচ ফোড়ন ফোড়ন দিতে পারেন। আমার এখানে আজকে পাঁচ ফোড়নটা বাড়ন্ত ছিল, সেই জন্য আমি বাড়িতে থাকা একটু মৌরি, একটু রাঁধুনি আর একটু মেথি এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো, দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়নে আমি দিয়ে দিলাম। তবে এইটা খুব যে মশলাটা কষাতে হয় তা কিন্তু না বন্ধুরা, আমি খুব একটা কষাচ্ছিও না বা খুব বেশি নাড়াচাড়াও করব না। নুন দিয়ে দিয়েছি টমেটোটা যাতে সফট হয়ে যায়। এখন আমি বাটা মশলাটাও অ্যাড করে দিলাম। এবার এর সাথে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, জলে গুলিয়ে আমি এই মশলার সাথে অ্যাড করব, তাহলে একদম দেশের মতো টেস্টটা হবে আর কালারটাও সুন্দর হবে। দেখুন আমি হলুদ গোলা জলটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম মিনিট 2-3 জন্য। এখন টমেটোটা আমার একদম সফট হয়ে নরম হয়ে গেছে, এর ফলে আর মশলাটাও বেশ একটু রান্না হয়েছে। এইবারে আমি মশলাটাকে হালকা হাতে একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশি বললাম না, খুব বেশি কষানোর প্রয়োজন হয় না, একটু ঢাকা দিয়ে দিলে মশলাটা বেশ হয়ে যায় রান্না। দিয়ে দিয়েছি নরম কেটে রাখা মূলোটা। মূলোটা যেহেতু নরম, আমি সেই জন্য এখানে ভাজি নার মূলোটাকে একদম নরম বলে মশলার সাথেই ডাইরেক্ট দিয়ে দিয়েছি।
দিয়ে আলু কচু সবটাই দিয়ে দিলাম, শুধু বাকি রয়েছে শিম আর বড়িটা, ওটা আমি একদম লাস্ট পর্যায়ে দেব। আর দেখুন আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে রেখে একটু আলু আর কচু মূলো এগুলোকে সবজি মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে রেখে রেখে নাড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এর স্বাদটা খুব সুন্দর হয়। আর ধীরে ধীরে আলু কচু ওই ঢাকা দিয়ে দিয়ে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, চাইলে এখানে গরম জলও ব্যবহার করতে পারেন, তাতে আরও ভালো হয় স্বাদটা। আমি জলটা দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। আমি আবার একটু মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন, আর জলটা এতটা দেখে ভয় পাবেন না বন্ধুরা, আমি কিন্তু ঝোল রান্না করছি না, একটু গামাখা গামাখা রেসিপিটা হবে। কিন্তু যেহেতু আমাদের বড়ি আছে, অনেকটা পরিমাণ বড়ি দিয়েছি, সেই জন্য জলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আমার কিন্তু সবজিগুলো একদম রান্না হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এসে আমি এর সাথে বড়ি আর শিমটা অ্যাড করে দেব লাস্ট 2-3 মিনিট আগে, কারণ বড়িটা একদম সফট হয়ে জলটা টেনে নিলে নরম হয়ে গলে যায়, সেই জন্য লাস্টে দিয়েছি। আর শিমটা যেহেতু ভাজার সময়ই একদম কুক হয়ে গেছে, তাই বেশি সেদ্ধ করার আর প্রয়োজন নেই। একদম শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি বন্ধুরা। আর দেখুন আমার কিন্তু রেসিপি একদম রেডি হয়ে এসেছে। এই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, আর বেশি শুকনো করব না, নামিয়ে নিচ্ছি। এর বেশি শুকনো করলে বড়ি জল টেনে নিলে তরকারিটা একদম শুকনো হয়ে যাবে, ভালো লাগবে না। তো এই অবস্থায় নামিয়ে নিলাম। এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এতটা থাকবে না, বড়িটা টেনে নেবে ঝোলটা, তাই অনেকটাই গামাখা হয়ে যাবে।
আমার রেসিপি একদম কমপ্লিট। তবে শেষ পর্যায়ে এসে একটু ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। যেহেতু শীতের সবজি, একটু ধনেপাতা না দিলে ঠিক ভালো লাগে না, তাই একটু ধনেপাতা ওপর থেকে দিলাম। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। নতুন বন্ধুদের অবশ্যই জানাবো বন্ধু হয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার।